Good morning. নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। তো দেখো সকালবেলার ওয়েদারটা কি ভালো লাগছে। আজকে একটু ভোর ভোরই ঘুম থেকে উঠে গেছি। এখন হচ্ছে বাজে সকাল পাঁচটা। Hello everyone, welcome back to my channel Moni'slifestyle vlogs. তো আশা করছি তোমরা সকলে ভালো আছো। হ্যাঁ, আমিও ভীষণ ভালো আছি। তো সকালবেলা হাউসওয়াইফদের যেরকম কাজ থাকে সেই কাজকর্মগুলোই এখন করছি। একটু বাসন টাসন মেজে নিয়ে ঘরের কাজকর্ম সেরে মানবীকে ঘুম থেকে তুলব। এখন যেহেতু গ্রীষ্মের ছুটি শেষ, তাই মানবীর সকালে আটটা থেকে স্কুল থাকে, বাট এখন সাতটা থেকে করে দিয়েছে, তার কারণ একটু গরম থাকার জন্য। এখন সকাল সাতটা থেকে ক্লাস হয়ে গেছে ওর। তো এখন আমি মানবীর ব্যাগে টিফিন বক্স, জলের বোতল এইসব সব গুছিয়ে রাখছি। কালকেই রাত্রেবেলা বইটা আমি গুছিয়ে রেখেছিলাম। তো এগুলো গুছিয়ে রাখার পর আমি যাব মানবীকে ঘুম থেকে তুলতে, তারপরে ওকে রেডি করাবো, নিজে রেডি হব।
আজকে তো বৃষ্টি পড়ছে।
না,
এটা কিসের আওয়াজ মা?
ওই যে ওখান থেকে জল পড়ছে। তো ওকে এখন রেডি করে নিচ্ছি। ওকে আজকে একটা চুলই বেঁধে দেবো, অন্যান্য দিন দুটো করে চুল বেঁধে দিই, বাট আজকে একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে ওর, উঠতেই চাইছিল না। বাচ্চা মানুষ তো, ভোরবেলা ওকে সকালবেলা ঘুম থেকে ডাকি ছটার সময়, উঠতে চায় না মাঝে মধ্যে। তো সেই কারণে আজকে একটা চুলই বেঁধে দিলাম। আর এদিকে ওকে রেডি করিয়ে আমি হাতে নাটস দিয়ে দিয়েছি, বসে বসে সেগুলোকে খাচ্ছে। আর এদিকে আমি নিজে রেডি হয়ে শ্বশুরমশাইয়ের জন্য একটু চা বসিয়ে দিয়েছি, ওনাকে চাটা সার্ভ করেই তারপর আমি মানবীকে নিয়ে বেরিয়ে যাব স্কুলের উদ্দেশ্যে। ওকে স্কুলে দিয়ে এসে তারপর বাড়িতে যেরকম কাজকর্ম আছে সেটাই করব, করে আবার ওকে স্কুল থেকে আনতে যাব। এখন যেহেতু গরম রয়েছে তার জন্য ওর এক ঘন্টা চল্লিশ মিনিট ক্লাস করে দিয়েছে, তো ওর ছুটি হয়ে যাবে ওই পৌনে নটা থেকে নটার মধ্যে। তো এখন চাটা আমি ওনাকে দিয়ে তারপরেই বেরোবো। ভেবেছিলাম সকালবেলা নিজে একটু চা খাবো, বাট আজকে আর ইচ্ছে করছিল না গরমে না, অনেক অনেক সময় চাও খেতে ইচ্ছা করে না গরমের মধ্যে গরম জিনিস। তো এদিকে আমি সমস্ত কাজকর্ম সেরে এখন বেরিয়ে গেছি মানবীকে আনতে। দেখো সকাল সাড়ে আটটা বাজে, কিন্তু রাস্তা পুরো ফাঁকা, দেখে মনে হচ্ছে কেউই এখনও ঘুম থেকে ওঠেনি। তো যাওয়ার পথে ভাবলাম একটুখানি মাছ নিয়ে যাই, তার জন্য মাছ বাজারে চলে এসেছি। তো মাছ নেবো এখানে, মাকে ফোন করেছিলাম, মা বলল যে পমফ্রেট মাছ পেলে নিয়ে এসো। তো আমি খুব ভালো পমফ্রেট মাছ পেয়ে গেছিলাম, তো সেটা নিয়েই এখন মানবীকে যাবো, ওকে স্কুল থেকে নেব, নিয়ে তারপর বাড়িতে যাব। তো বাড়িতে এসে আমি মানবীকে দিয়ে দিয়েছি রুটি আর বানানা, এটাও খুব এনজয় করে খায়। তাই তো মাম্মা, তুমি খুব ভালোভাবে খেয়ে নাও না এটা, এটা তোমার ফেভারেট। হুম, তো যাই হোক, এটা ও খাবে আর খেতে খেতে কার্টুন দেখবে। ততক্ষণে আমি আমার কাজকর্মগুলো সেরে নিয়ে স্নান ধান করে নিই। তো স্নান ধান শেষে আমি এখন বসে পড়েছি পুজো করতে। আর এখন যেহেতু অমাবস্যা চলছে, তার জন্য দেবীদের মুখ ঢাকা রয়েছে, যেমন লক্ষ্মী ঠাকুর, রাধা, তারপর সুভদ্রা, এদের মুখ ঢেকে দিয়েছি। তো বাদবাকি যে ঠাকুর, যেসব ঠাকুরগুলো রয়েছে, মানে আমাদের বাড়িতে তো গোপাল আছে, গোপালকে তো প্রতিনিয়ত তিন বেলাই দিতে হয়, তো গোপালকে দিচ্ছি। তারপর অনুকূল ঠাকুরের দীক্ষিত, যেহেতু আমরা অনুকূল ঠাকুর, শিব ঠাকুর, লোকনাথ বাবা, গণেশ, আমাদের বাড়িতে না অনেক ঠাকুর, অনেক ঠাকুর, গুণে শেষ করা যাবে না। তো যাই হোক, আজকে যেহেতু সোমবার, তাই ভালোভাবে শিব ঠাকুরের একটু পুজো টুজো দিয়েছি, দুধ গঙ্গা জল দিয়ে স্নান ধান করিয়ে। তো এদিকে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এত ঠাকুর দিতে তো একটু টাইম লাগে, প্রায় নেই নেই করে আধ ঘন্টা মতো সময় লাগেই আমার ঠাকুর দিতে। বৃহস্পতিবার হলে তো আর কোনো কথাই নেই, প্রায় এক ঘন্টা মতো টাইম লাগে।
তো দুপুরবেলা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যাচ্ছে একটু ঘুমাতে। বিকেলবেলা মানবীর আবার গানের ক্লাস আছে, ওখানে নিয়ে যেতে হবে। তো আজকের ভিডিওটা এটুকুই রাখলাম, আর বেশি বড় করলাম না। তো চলো আজকে এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।